আসসালামু আলাইকুম। এটা আছে সৌদি আরবের বর্ডার, হাদিকা নাখির এই জায়গার নাম। আর আমরা আসছিলাম ভিসা বাড়ানোর জন্য, ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা আর কি। আর আসছি, দেখেন এই যে এটা হচ্ছে আরব সাগর, এই যে এটা হচ্ছে আরব সাগর। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে সোজা এটা হচ্ছে মিশর, মিশরের বর্ডার এই সোজা। আর একটু সামনে এসা এই সোজা, রোদ্রের জন্য এখন গোলা দেখা যাইতেছে, এই সোজা হইছে ইসরায়েল, ইসরায়েল ফিলিস্তিন। এই যে পাহাড়টা দেখা যাইতেছে বড়, এটা। আর একটু এদিকে আসলে এই হইছে আপনার জর্ডান, এই যে জর্ডানের বর্ডার চেকপোস্ট, এই এদিক দিয়ে আপনার জর্ডানের বর্ডার থেকে আপনার ভিসা বাড়ায়া নিয়ে আসে আর কি, ফ্যামিলি ভিসা আর কি। আর এইটা পুরাটাই হইছে আরব সাগর, দেখতে পাচ্ছেন। আর সৌদি আরবে এটা হইছে আপনার এই যে সৌদি আরবের আপনার এই যে বাংলাদেশের বিজিবি ক্যাম্প, যেমন নৌবাহিনী ক্যাম্প, এটা হইছে ওই যে তাদের সৌদি আরবের প্রশাসনিক আর কি আপনার ক্যাম্প। ওখানে গেছিলাম কিন্তু ঢুকতে দেয় নাই আমাদেরকে, এই আর কি। দেখেন কি সুন্দর আপনার এই যে পার্ক, অনেক ভালো একটা জায়গা দেখার মতো, মন ভালো হয়ে যাওয়ার কথা এখানে আসলে যে কোনো কারোর। দেখতে পাচ্ছেন বহুত মানুষ এখানে আসছে ভিসা বাড়ানোর জন্য, ঘুরতে আসছে এই আর কি। এক সাইডে পার্ক আর এক সাইডে আপনার আরব সাগর। এখানে আপনার এই ইয়ার মাঝখানে আপনার তিনটা বর্ডার পড়ছে, জর্ডান, আপনার সৌদি, মিশর। এই যে মানুষে বসে রয়েছে। হ্যাঁ, তোমার বোরকা ভিজতেছে, বোরকা ভিজতেছে। এটা খায়া দেখ, এই হালকা একটু জিরপার ভিতরে লাগিয়ে দেখো যে ইয়া কটা লাগে। খায়ও না কিন্তু, জিরপার থেকে পানি ফালাই দিও। অনেক কটা কিন্তু।
হ্যাঁ, এই যে আরব সাগরে নামছে। আমরা কি হাইটা ওই যে বর্ডার যাইতে পারবো নি?
আরে না, যে দূর।
হ্যাঁ,
অনেক দূর।
ওই যে ওই কর্নারে, ওই কর্নার পর্যন্ত যদি যাইতে পারতাম তাহলে ওই সাইডটা আমরা দেখে যেতে পারতাম হলে।
হ্যাঁ, ওইদিকে যাওয়া যেত না তো, ওটা তো অনেক দূর।
এই যে আরব সাগরটা এই কর্নার দিয়ে ঢুকছে, এই যে এই কর্নারে দিয়া ঢুইকা এখানে একটা ইয়ার মতো আর কি, দিঘির মতো হয়ে গেছে।
আর একটু এনে পাথরে দেখি,
এখানে নামা নিষেধ।
বাচ্চা পাথরে যায় আমার।
এটা হইছে ইয়া, যাও না ওইদিকে, যাও না, যাও না ওইদিকে, যাও না।
তুমি জুতাটি খোলো না, তুই সাইডে আইও। এমনি এমনি তুমি আমার সামনে দিয়ে আসবে, আমি তোমার পিছন দিয়ে।
দেখি নাইমা দেখি। আল্লাহ তৌফিক দিছে আরব সাগরে নামার। হ্যাঁ, অনেক একটা সুন্দর জায়গা। আপনারা যদি সৌদি আরবে কেউ আসেন তাহলে এই জর্ডানের বর্ডার সাইডে আসেন, আইসা আপনারা এখানে ঘুরে যেতে পারেন।
ঘুরে দেখি।
এটা বন্ধ।